দমদম রোডের কাছে হনুমান মন্দির আপনারা দেখতেই পারছেন। হনুমান মন্দির থেকে মাত্র সাড়ে চারশো মিটারের দূরত্বে আপনাদের একটা প্রজেক্ট দেখাবো।
এই পাশে থাকছে আপনাদের চার ফুটের একটা চওড়া সিঁড়ি, আর ঠিক এই পাশে থাকছে কিন্তু আপনাদের লিফট সেকশন। লিফট সেকশন থেকে বেরিয়েই টাইপ এ যে ফ্ল্যাটটা নশো তেষট্টি স্কোয়ার ফিটের টু বিএইচকে, এটা কিন্তু আপনাদের সাউথ ফেসিং এন্ট্রি হচ্ছে। এই পাশটা থাকছে আপনাদের সোজা south facing entry. South facing entry দিয়ে প্রবেশ করে বিশাল বড় একটা লিভিং কাম ডাইনিং এরিয়া আমরা দেখতে পাচ্ছি এখানে। আমরা প্রথম ফার্স্ট বেডরুমটা দেখে নেব। ফার্স্ট বেডরুমটা কিন্তু আপনাদের এগারো বাই দশ স্কোয়ার ফিটের একটা বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। এই পাশটা থাকছে আপনাদের ওয়েস্ট সাইড। ওয়েস্ট সাইড কিন্তু একটা বড় উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট থাকছে। এখানে সমস্ত ধরনের সুইচ কিন্তু মডিউলার সুইচ আপনারা পেয়ে যাচ্ছেন। দরজা কিন্তু থাকছে আপনাদের ফ্ল্যাশ বোর্ডে। লিভিং কাম ডাইনিং এরিয়ার সাথে কিন্তু আপনারা বড় মাপের একটা কমন ওয়াশরুম পেয়ে যাচ্ছেন এই পাশটা ওয়েস্ট সাইড। তার ঠিক উপরেই কিন্তু লফট সেকশন আছে। এখানে living cum dining area, living cum dining এরিয়ায় কিন্তু ওপেন কিচেন রাখা হয়েছে। ওপেন কিচেনটা হচ্ছে ওয়েস্ট সাইড। কিচেনে কিন্তু সমস্ত ধরনের কাজ কমপ্লিটই আছে, এখানে শুধু সিঙ্ক বসানো বাকি আছে। এপাশে আপনারা একটা চিমনির পয়েন্ট পেয়ে যাচ্ছেন, এই পাশটা আপনারা ওয়াটার পিউরিফায়ারের পয়েন্ট পেয়ে যাচ্ছেন এবং এই পাশটা আপনাদের থাকছে মাইক্রো ওভেনের পয়েন্ট। লিভিং কাম ডাইনিং এরিয়াটা কিন্তু বেশ বড় সাইজের। এই পাশটা থাকছে কিন্তু আপনাদের ওয়েস্ট সাইড, মানে আপনাদের এই লিভিং কাম ডাইনিং এরিয়াতে ওয়েস্ট সাইড আপনারা ওপেন পাচ্ছেন। এরপর আমরা মাস্টার বেডরুমটা দেখে নেব। মাস্টার বেডরুমটা কিন্তু আপনাদের নয় বাই দশ ফিটের একটা মাস্টার বেডরুম পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ব্যালকনি থাকছে। এই পাশটা থাকছে আপনাদের সাউথ ওপেন এবং এই পাশটা থাকছে আপনাদের ওয়েস্ট ওপেন, মানে আপনাদের এই রুমটায় দুটো দিক ওপেন থাকছে। আপনারা দেখে বুঝতে পারছেন ব্যালকনিটা কিন্তু বেশ বড় মাপের একটা ব্যালকনি আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু টাইলস লাগানো কমপ্লিট আছে। এখানে দেখলে বুঝতেই পারছেন আপনারা টাইলস কিন্তু লাগানো কমপ্লিট আছে। সে কিন্তু চার ফুটের একটা গ্রিল লাগানো কমপ্লিট আছে। নশো তেষট্টি স্কোয়ার ফিটের এই টু বিএইচকেটা কিন্তু আর মাত্র দুটোই অ্যাভেলেবেল আছে, সেকেন্ড ফ্লোর এবং ফিফথ ফ্লোরে। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু অতি শীঘ্রই ফ্ল্যাটটা দেখার জন্য চলে আসতে পারেন উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ফ্ল্যাটটি কিন্তু এসবিআই অ্যাপ্রুভ, অতএব আপনারা যে কোনো ব্যাংকের থেকেই ফ্ল্যাটটি লোন করিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা এরকম প্রপার্টি রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে নিত্য নতুন নিয়ে আসতে থাকি।